রাজ্যে পিএম পোষণ যোজনায় দুর্নীতির অভিযোগ নিয়ে কেন্দ্রীয় তদন্ত কমিটি গঠন করা হচ্ছে বলে জানালেন বিজেপি রাজ্য সভাপতি ডঃ সুকান্ত মজুমদার।
পিএম পোষণে সিক্সটি পার্সেন্ট কেন্দ্রের পয়সা থাকে, ফর্টি পার্সেন্ট চল্লিশ শতাংশ রাজ্যের টাকা সেখানে খরচ হয়। দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ জেলা, সেখানকার যিনি ডিএম বসে আছেন, তিনি একটা কোটেশন দিয়ে, কোনো টেন্ডার টেন্ডার নেই, একজনের কাছ থেকে কোটেশন নিয়ে তিনি সম্পূর্ণ পাঁচ সাড়ে পাঁচ কোটি টাকা পুরো টাকাটা সেই কোম্পানিকেই দিয়ে দিচ্ছেন ইনস্টেন্সিল ইউটেন্সিল অর্থাৎ সরঞ্জাম সেগুলো বিলি করার জন্য। এই পিএম পোষণের এই দুর্নীতি এই দুর্নীতি মুর্শিদাবাদ জেলায় হয়েছে। যেহেতু কেন্দ্র সরকারের সিক্সটি পার্সেন্ট ফান্ড আসে, আমি কমিটি তৈরি করে মুর্শিদাবাদ জেলাতে পাঠাবো এবং এর তদন্ত করার ব্যবস্থা করাবো।